মন ভেঙে যাওয়া মানুষটা অপমানিত হয় ঠিকই, তবে তারা কখনো দ্বিতীয় কারো মন ভাঙে না, কারণ তারা জানে মন ভাঙার যন্ত্রণা কতটা ভয়াবহ হতে পারে। প্রত্যেক মানুষের দুটি দিক থাকে, একটা প্রকাশ করে আর একটা অন্তরে চাপা রাখে। এখন আর টিভি দেখে অভিনয় করতে হয় না, মানুষ বাস্তবে এত সুন্দর অভিনয় করে, আর টিভির প্রয়োজন হয় না। আমি হেরেছি, কেঁদেছি, আঘাত পেয়েছি, তবে থেমে থাকিনি। আমি দেখিয়ে দিয়েছি, জীবনে যতই সমস্যা আসুক না কেন, কখনো নিজের লক্ষ্য থেকে সরে আসতে নেই। একবার হেরে গেলে লড়াই করতে ভয় পাবে না, কাপুরুষের ন্যায় নিজেকে আড়াল করে রাখবে না। সময়ের সঙ্গে যুদ্ধ করে নিজেকে জয় ছিনিয়ে নেওয়ার নামই জীবন। জীবন মানেই এগিয়ে যাওয়া, থেমে থাকা নয়। ফুল মানুষের জন্য অপেক্ষা করে, সময়গুলো বরাদ্দ করো না। জীবনের প্রতিটি সময় মহামূল্যবান। শরীরের শক্তি থাকতে যদি কাজে না লাগাও, একটা সময় দুঃখ তোমার ঘিরে ধরবেই। কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে বেঁচে থাকাটা মৃত্যুর চেয়েও কঠিন মনে হবে।